গতকালকে যেইখানে বিমান বিধ্বস্ত হয় একদম এই জায়গাটায়, যে জায়গাটা গর্ত দেখতে পাচ্ছেন আপনারা, যে বিমানটা কিভাবে ভূপাতিত হয়েছিল এবং এই ভূপাতিত হওয়ার ফলে এখানে গর্ত হয়ে গেছে। তাহলে এইখানে যে বাচ্চাগুলো ছিল বা শিক্ষার্থীরা ছিল তারা কতটা কষ্ট পেয়ে মারা গেছে বোঝেন এবার।
ভিতরে বহুত আগুন ছিল, পিছন দিয়া বাইর করানোর জায়গা ছিল না। তখন আর্মিরা অনেক, আমরাও ছিলাম অনেকে। ভিতরে কোনো মতে গ্রিল ভাঙ্গা অনেক পোলাপাইন বাইর করছি।
সাধারণ শিক্ষার্থী বলছেন, যারা উদ্ধার তৎপরতায় ছিলেন তারা বলছেন এখানে প্রায় নয়টি কক্ষ ঝলসে গিয়েছে। এই নয়টি কক্ষের মধ্যে কোমলমতি যেসব শিক্ষার্থী ছিল তারা প্রায় কতিপয় শিক্ষার্থী মৃত্যুবরণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি জানালা গ্রিল ভেঙে কিন্তু তাদেরকে বের করা হয়েছে। এইখানে পুড়ে চেয়ার টেবিল সহ মানুষ পুড়ে কিন্তু কয়লার মতো কালি হয়েছিল, কিন্তু এই বিষয়গুলো নাকি সরকারি পক্ষ থেকে হাইড করা হচ্ছে। এই কক্ষের সামনে ছিল সিঁড়ি, যে গর্তটা দেখতে পাচ্ছেন এই গর্তের সামনেই ছিল সিঁড়ি। সিঁড়িতে এসে যখন বিমানটা ভূপিত হয় তাহলে কতটুকু আঘাত পেলে, কতটা বিস্ফোরিত হলে এমন হতে পারে।
অ্যান্ড হসপিটালে নেওয়ার পরও ওদের অবস্থা অনেক খারাপ।
আপনার জানা মতো কতগুলো স্টুডেন্ট ছিল বা
এখন এ প্রত্যেক মানে মারা যাওয়ার মধ্যে আমাদের হিসাব অনুযায়ী তো দুইশোর মতো, আর ভিতরে তো স্টুডেন্ট অনেক থাকবে। প্রতি আমরা জানি যে নর্মালি মাইলস্টোনের প্রতিটা সেকশনে আমাদের পঁয়ত্রিশ জন চল্লিশ জন করে স্টুডেন্ট থাকে, তাহলে এখানে যদি কম করেও ধরি তাহলে অ্যাটলিস্ট তো তিরিশ জন করে স্টুডেন্ট ছিল।
তাহলে মোট চারটা সেকশন পড়ছে, তাহলে ওখানে চারটা চারটা সেকশনে চল, আচ্ছা তিরিশ করেও যদি ধরি, আমাদের বাচ্চারা কই, আমাদের ভাই বোনেরা কই, আমাদের ছোট ভাই বোনেরা ওরা কই?
আর যে সেকশনটা
কেন ভাই, কেন আর্মিরা এগুলো মিথ্যা অপবাদ দিতেছে যে মাত্র সাতাইশ জন মারা গেছে? আমরা মাইলস্টোনের স্টুডেন্ট, আমরা জানি এক সেকশনে কতগুলো বাচ্চা করে থাকে, আমরা জানি আমাদের কত ছোট ছোট ভাইরা ছিল যারা যখন প্লেনটা ক্র্যাশ হয়েছে অনেকে সাইডেও ছিল, অনেকে ওই সাইড থেকেও মারা গেছে, অনেকে অঙ্গ প্রত্যঙ্গ খুঁজে পায় না, যায় না। কেন এগুলা কেন হইতাছে?
আর যে যে সেকশনে পড়ছে ওই সেকশনে তো কেউ ঢুকতেই পারে নাই কয়েক ঘন্টার মধ্যে। ওই সেকশনটা যদি ধরা হয় ওই সেকশনে বিশ জন ধরলাম, ওদের বিশ জনই যদি যায় তার মধ্যে আর বাকি হসপিটাল টসপিটাল নিয়ে কি সাতজন মারা যাবে?
কি হয়েছিল এগুলো দেখতে এসেছে এবং সবাই পর্যবেক্ষণ করছে। আসলে ক্রাইম সিমও এখানে এসেছে, ডিবি এবং সবাই কিন্তু এখানে এসে আসলে দেখছে কি ঘটনা ঘটেছিল, এই ভয়াবহ যে একটা অবস্থা হয়েছিল এখানে সেটি দেখতে যেন আসলে হাজার মানুষের ভিড় হয়েছে এখানে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু আন্দোলন চলছে। তারা বলছে যে লাশের যে একটি বিষয় এটা কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে আসলে এটা হাইড করা হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা উপরের চারটা, পুরোটা নয়টা কক্ষ কিন্তু আসলে এখানে আগুনে ঝলসে গিয়েছে। অর্থাৎ এখানে যে কোমলমতি শিক্ষার্থী ছিল, যারা ছোট বা প্লে থেকে আসলে এইট পর্যন্ত এই ক্লাসগুলো এখানে হতো, তারা কিন্তু খুবই মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছে এখানে। কিন্তু শিক্ষার্থীরা যারা এখন আছে তারা কিন্তু বলছে যে আসলে মৃত্যুর কতগুলা প্রাণ এখানে গেছে তারা কিন্তু আসলে নির্দিষ্ট করে তারা কোনো কিছু পাচ্ছে না। তো মাইলস্টোন স্কুলের যেখানে একদম প্লেনটি ভূপিত হয়েছিল আসলে সেইখানে দাঁড়িয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
সামাজিক টিভির সাথে থাকুন এবং সামাজিক টিভির চোখ রাখুন বিস্তারিত দেখতে।